শুভ সকাল। নীলকানন থেকে উপকূল টিভির দর্শকদেরকে জানাই শুভেচ্ছা এবং শুভকামনা। গত তিন দিন আমি বাগানে আসতে পারি নাই, এটা সে আজ তিন দিন পরে বাগানে আসলাম এবং মনটা পড়েছিল এই বাগানে যে আমার এই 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 সবজির ক্ষেতটাকে, বিশেষ করে এখানে আমি যে লাল শাক, পুঁই শাক, ভেন্ডি এবং সাদা শাকের চারা বীজ বপন করেছিলাম, সেটার পরিস্থিতিটা গত তিন দিনে কেমন হয়েছে দেখার জন্য মনটা খুব আনচান করছিল। তো দর্শক একটু আপনারা দেখেন, এখানে কিন্তু ভেন্ডি, হ্যাঁ, ঢেঁড়স গাছগুলো বেশ খুব দ্রুত বেড়ে উঠেছে। ঢেঁড়স গাছগুলো খুব দ্রুত বেড়ে উঠেছে। এই যে আপনারা দেখুন, হ্যাঁ তো এবং পুঁই শাকগুলো বেরিয়েছে এবং কিছু উচ্ছে তুলেছি এবং এই যে আম গাছের গোড়াটাতে কিছু আমের খোসা দিয়ে, আম গাছের যে গোড়াটা, এই গোড়ার মাটিতে আমের খোসা এবং মিক্স করে এখানে এখানে আমের খোসা মিক্স করে দিয়েছি, দিয়ে মাটিটাকে একটু উর্বর করার, জৈব করার চেষ্টা করছি আর কি। হুম জৈব করার চেষ্টা করেছি। তো এই পাশের এই চারাগুলোতে, এই গাছ জায়গাগুলোতে আমি এই দেখুন আপনারা, এই যে দেখুন, এই যে আম গাছটার নিচে এখানেও আমি আমের খোসা, আমের যে পাকা আমের খোসাগুলো দিয়ে বেশ কয়েকদিন ধরে যে খোসা হয়েছিল, যে সবজির বাসায় যে তরি তরকারির যে আঁশ যেটা অবশিষ্ট, সেটা এখানে মাটির সাথে মিক্স করে দিয়েছি। এবং সে একইভাবে এই আম গাছটার আগে তো আপনারা জানেন, শেয়ার করেছি যে এখানে হ্যাঁ এখানে প্রত্যেকটা গাছের গোড়ায় নিচে এখানে একটু নিচু করে রেখেছিলাম, বাট এখন সেগুলো একটু উঁচু করে মাটির থেকে একটু গোড়াটা উঁচু করে রাখছি, যেহেতু বৃষ্টির জল জমে এখন গাছের ক্ষতি হতে পারে, শিকড় নষ্ট হয়ে যেতে পারে, এ কারণে। তো এখানে আমের, এখানেও আমের খোসা দিয়ে আমি মাটির সাথে মিক্স করে এখানে দিয়েছি। আমটা কিন্তু আছে এবং আমটা একটু হালকা লালচে আকার ধারণ করছে হয়তো বা, দেখা যাক যে কদিন থাকুক। হ্যাঁ, এটা আমরা রাখছি, প্রতিদিন দেখি যে আসলে আমগুলো আছে কি না, বাট আছে। হ্যাঁ, এবং এতদিন যেহেতু আছে আশা করছি থাকতে পারে। হুম, এটা আমরাই হয়তো বা আনন্দের সাথে তুলতে পারি, দেখা যাক সেটা কি। এখানে আমরা পুঁই শাক দেখছি, এই পুঁই শাকের গোড়াগুলোকে আমি ঘাস বেছে দিয়ে এই যে পেয়ারা গাছের গোড়ায় মাটি উঁচু করে দিয়েছি পুঁই শাক। এক মুরব্বী আছেন, মুরব্বী
জি জি, আমি আপনার সাথে কথা বলছেন কথা বলছেন বোধহয় ভিডিও করছেন।
কথা বলবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলবেন, আসেন কথা বলি, সমস্যা নেই।
না না, আপনি কষ্ট করে বাগানটা করতেছেন, দেখি এই যে এটা আমার বাসা, তো দেখি তিন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু আমার এক আঙ্কেল আসছে এখানে, আমি তার সাথে একটু আপনাদের কথা বলবো।
যে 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 তিনজন তিনজনে মিলে যে যে শ্রম দিচ্ছে, শখের বিষয়, শখের জিনিস।
এবং হ্যাঁ, এই যে এই যে আমার এই, হ্যাঁ কাকা, আপনার বাসা কোনটা?
এই যে ওই উপরেরটা, ওই যে ডালিম গাছের মতো দেখা যায়,
সাপ্লাই ডালিম গাছের মতো। হ্যাঁ, ডালিম গাছের মতো।
হ্যাঁ ওইটা তিন নম্বরে।
তিন নাম্বার না? তিন নাম্বার, তিন নাম্বারের ফ্ল্যাটের মালিক উনি।
জি, ওইটা ওইটাতে আমি লাউ লাগিয়েছিলাম, লাউ খেয়েছি।
আচ্ছা, কি ওইখানে
হ্যাঁ, ওইখানে জালি কুমড়া খেয়েছি ওই বারান্দাতে।
ওই বারান্দাতেই? আচ্ছা, দেখছেন আমি আর কি করছি এখানে, আমার কাকাই তো দেখি তিনতলায় বসে কাজ করে ফেলছেন।
হ্যাঁ, না না, আপনার না, এরকম হলে তো মানে তুলনাই নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি আমার ফ্ল্যাট ওনার নামেই আমি ভাড়াটিয়াই মুন্সিগঞ্জে, কিন্তু আপনাদের তিনজনের শ্রম আর মানে একনিষ্ঠ মানে ইয়ে,
ভাড়াটিয়া। দেশের বাড়ি কোথায়? মুন্সিগঞ্জ। আমরা তিনজন বলতে এখানে আপনি আর কি আমার সহধর্মিনী আমার বাচ্চাকে বলছেন না?
আমি আপনার মেয়ে, এই তিনজনকে আমি দেখি, মানে এই রোদ্রে বৃষ্টিতে সব মিলে যে এক হয়ে যে কাজ করেন, মানে খুব ভালো লাগার বিষয়, এর আর বিকল্প নেই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, যাক,
তা আমি সেটা হবে না, সেটা তো না, সেটা তো না।
এখানে কি যে টাকা খরচ করেছি সে তুলনায় কিছু উঠবে? উঠবে না। হ্যাঁ,
এখন মানুষের শখটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
শখ। হ্যাঁ
হ্যাঁ, এই যে একটা আতঙ্ক, ওরা আমাদেরকে কি মাটির সাথে মিশিয়ে দিবে, এইটা তো ভালো লাগ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই পাশে ভাই, এই প্রবীণ ভাই, উনিও বাগান করেছেন, বলে ভাই আমি পঁচিশ,
হ্যাঁ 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 হ্যাঁ, এই মাটি হয়তো আমাদের ভিতরে এখন নাও দিতে পারে, এরকম বলছেন না? এটা বোঝাতে চাচ্ছেন?
না আমি বুঝাতে চাচ্ছি ওরা যদি লেবেল করে, হ্যাঁ তাহলে তো আমাদের বাগানটাকে ধ্বংস করে দিবে, হ্যাঁ তাহলে আমাদের কষ্ট লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধ্বংস করে দেবে। হ্যাঁ হ্যাঁ, কষ্ট লাগবে।
আর নিজের শ্রম দিছি, টাকা দিয়েছেন, তারপর টাকাটা মানে ওর গায়ে লাগবে না, কিন্তু ওই যে মেয়েটা, সে কিশোরী মেয়েটা, তারপরে বৌদি এসে আপনি যেই মানে কি বলে, আর এর এর তুলনা নাই।
হ্যাঁ হ্যাঁ, লাগে না। হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে দেখে আর কি এই এই বিল্ডিংগুলো থেকে অনেকে আমাদের কর্মকাণ্ডগুলো দেখেন, তাই না?
দেখে দেখলে তো ভালো লাগে,
হ্যাঁ, এই বিল্ডিংগুলো থেকে অনেকেই আমাদের এই পরিশ্রমটা দেখেন এবং এইটার সাথে কতটা আবেগ আমাদের জড়িয়ে আছে, হ্যাঁ, এটা আর কি আপনারা উপলব্ধি করতে পারছেন না?
দেখে যে আবেগটাই জড়িত, আবেগটাই জড়িত। একশো ভাগ, একশো ভাগ।
<chuckles>
না, আমার আমার বাড়িতে রোডের সাথে ধরুন ষাট ডেসিমেল জায়গা বাউন্ডারি করা, শুধু পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পড়ে আছে।
এই এরকম কয়েকটা প্রপার্টি আছে, যেতেও পারি না, কিছু করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, পড়ে আছে। হ্যাঁ, করাই হয় না।
এখন ওই হুমকি দেয় এখান থেকে, এই মিষ্টি কুমড়া বিচি নিয়ে ফেলাই দাও, শুধু শুধু ফেলাই দাও, এগুলি তো ধ্বংস করে না।
হ্যাঁ, ফেলে দাও, <laughs> ফেলাই দাও, যা হয় হবে।
ওই ধুন্দুলের বিচি ফেলে দাও হবে, কিন্তু কে কার কথা শুনে শুনে।
<chuckles> হ্যাঁ, ফেলে দাও, হবে। কে কার কথা শোনে?
এখন আমরা যদি পায়ে হেঁটে যেতে পারতাম তাইলে হয়তো দশটা লাগাইলে দুইটা টিকবে, তারপরে মন এই যে আপনার মতো বলে হ্যাঁ হয়েছে হয়েছে।
হ্যাঁ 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 হয়েছে।
এই
এবং এই জায়গাটা কি ছিল বুঝতে পারছেন? এই জায়গাটা এই এখানে উঁচু ছিল এবং সব আবর্জনা এখানে ঢিপ করা ছিল, পাহাড়ের মতো ছিল।
একেবারে বিশ্রী অবস্থা ছিল। আর এগুলো তো মাটি না, এগুলো তো আবর্জনা ছিল, আবর্জনা ছিল প্লাস এই যে ইটের স্তূপ, মানে কংক্রিট, কংক্রিট দেখছি তো লেবার নিয়ে যে ওই
হ্যাঁ, ইটের স্তূপ, হ্যাঁ, কংক্রিট। এবং এইখানে এর নিচে কিন্তু এই জায়গাটা না, এই জায়গাটার নিচে কিন্তু একটা রাস্তা আছে, জামাট করা রাস্তা, ঢালাই করা রাস্তা।
ও ইয়া মানে সলিং করা।
এই এইখানে একসময় রাস্তা ছিল।
আচ্ছা, হয়েছিল
এখন এইখানে প্রত্যেকটা গর্ত খুঁজতে যেয়ে কিন্তু ওই যে ওই কনক্রিট কিন্তু ভেঙে তারপরে ওই নিচে বালির মধ্যে ঢুকতে হয়েছে।
ওই রাস্তায় এখন পাওয়া যাচ্ছে, পাওয়া পাওয়া যাচ্ছে, ঢুকতে হয়েছে।
তা এই প্রত্যেকটা এখানে যে গাছগুলো লাগানো হয়েছে প্রত্যেক এই সাইড দিয়ে প্রত্যেকটা গর্ত খুঁড়তে আমাদের এক একটা গর্ত খুঁড়তে দুই তিন ঘন্টা, তিন চার ঘন্টা সময় লেগেছে।
জি জি
এবং হাতগুলো এবং যে শাবল দিয়ে চিন্তা করা যায় ওইভাবে শাবল একেবারে বিল্ডিং ভাঙার মতো করে।
দেখছি তো শাবল দিয়ে যে ওইভাবে। আর এখন তো আমরা তো আর ওই সেই শ্রমিক না যে আমাদের অভ্যাস, মানে এক ঘন্টা কাজ করলে আমরা হাঁপায় উঠি।
<laughs> হ্যাঁ, অভ্যাস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার এই যে লেবারের সাথে সকাল আটটা থেকে আমি কিন্তু পাঁচটা পর্যন্ত লেবারের সাথে কাজ, লেবার কাজ করতে পারছে না।
দেখছি লেগে থাকছে, লেগে থাকছে। মানে আমি তো ওইখান থেকে আমি অন্য কাজ বাদ দিয়ে, আমি নাস্তা খাওয়া বাদ দিয়ে আপনার কাজ কাজ মেয়েটা ওই মেয়েটা ওখান থেকে এসে জল আইনা দিচ্ছে, তারপরে আপনার ওয়াইফ আইনা দিচ্ছে।
<laughs> তো thank ইউ কাকা। কাকা হচ্ছে আমাদের হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
এমন কি দেখেন আপনি একসময় কিন্তু আপনাদের বিল্ডিং থেকে পানি নেওয়া আমার বন্ধ করে দিল, দিছিল, হ্যাঁ হ্যাঁ দিছিল।
হ্যাঁ বুঝছি আমি দু একদিন আনছেন, পরে যখন হয়তো দেয় নাই বুঝতে পারছি যে দিচ্ছে না আর কি, মানে বুঝতে পারছি যে দিচ্ছে না, দিচ্ছে না, অবজেকশন।
দেওয়ার পরে হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দিয়েছে, তখন দিচ্ছে না, আর দিচ্ছে দিচ্ছে না। তো এই গাছগুলোকে বাঁচিয়ে রাখা।
জি অনেক কঠিন।
এখন আপনার সভাপতি সেক্রেটারিকে আমি এই শাক পাঠাতে চাই, আপনি একটু মাধ্যম করে দিলে আমি এই পুঁই শাকটা পাঠাতে চাই তাদেরকে।
হুম
আমি ওই যে কয়টা করলা তুলেছি, আমি এগুলো তাদেরকে পাঠাতে চাই। এটা পাঠাতে পারলে আমার একটা খুব ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগবে। আচ্ছা এইখান দিয়ে ওই আমাকে থ্রো করেন না, মানে আমি বললে বলে যে সে হয়তো ব্রোকারি করছে, মানে সে হয়তো ব্রোকারি করছে বা এখন ওই যে সিকিউরিটিকে ডাক দিলে যে একটু শুনেন, হ্যাঁ তো ওই একটু আপনাদের ওই যে ম্যাডাম আছে, ম্যাডামকে একটু দিয়ে
হ্যাঁ আচ্ছা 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 ওই যে হ্যাঁ, হজরত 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 আপনাদের, আচ্ছা আচ্ছা হজরতকে সিকিউর, আচ্ছা আচ্ছা হ্যাঁ, এটা ম্যাডামকে দিয়ে আসেন, সভাপতি ম্যাডামকে। আচ্ছা যাই হোক, আচ্ছা এই কথাগুলো আমরা বলেই ফেললাম, যাক এটা এই এলাকার মানুষ দেখবে না এটা।
না না ঠিক আছে,
হ্যাঁ, এটা আমার কিছু ওই এলাকার কিছু এই উদ্যোক্তা আছে বা খামারি আছে যারা এসবগুলো কাজ করে, আমি তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমি তাদেরকে বোঝাতে চাই।
ব্যক্তিগত জি করে। হ্যাঁ
হ্যাঁ দেখো আমরা, হ্যাঁ ঢাকা শহরে আমাদের জমি নাই, জমি নাই, হ্যাঁ কিন্তু এই যে কাকা বলেন, তারপরে বলেন।
যে আমরা শহরে এক চিলতে জমি না পেয়ে, জমি না পেয়ে কিন্তু আমরা কি করছি দেখো, কি করছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমরা আমাদের জমি নাই, আমাদের এক টুকরো মানে কি বলে এই লাল মাটি ছাড়া আর অথবা বালি মাটি ছাড়া কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ
আমরা এই যে মানে কি প্রাণটাকে বিসর্জন দিয়ে আমরা এখানে দেখাচ্ছি, এটা যদি আমি দুই বিঘা জমির উপরে কাজটা করতে পারতেন তাহলে আপনার কি পরিমাণে আপনার মানে এটা প্রতিদিন আপনি এক হাজার টাকা সেল করতেন লাউ কুমড়া মিষ্টি কুমড়া জালি হ্যাঁ, এই সামান্য আর যেই টাকাগুলো দিচ্ছেন দুই বিঘা জমির মধ্যেই এটা আপনি ইনভেস্ট করতে পারতেন, ইনভেস্ট করতে পারতেন।
করতে পারতাম, হ্যাঁ কি পরিমাণে আর কি এটা। হ্যাঁ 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 দেওয়া যেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা ইনভেস্ট হয়েছে, তাহলে এটা দিয়ে অনেক করা যায়।
আর এখন হ্যাঁ, আর এইখান থেকে এইখানে এইখানে এইটা হলো রো আপনার জমি, এই হলো রোড।
হুম, রোড।
এখানে দাঁড়া মানে স্তূপ করে রাখলে লাউয়ের লাউয়ের রেট রেখে রাখবেন ষাট টাকা অথবা পঞ্চাশ টাকা, দশ টাকা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পাচ্ছে না তো, বাজার গিয়েও তো পাচ্ছে না।
তো আমার খুব ভালো। আপনার নাম কি কাকা?
আমার নাম শামসুদ্দিন আহমেদ।
শামসুদ্দিন আহমেদ চাচাকে অসংখ্য ধন্যবাদ। উনি এই যে দূর থেকে আমাকে দেখেন, উনি কিন্তু দোয়াও করেন আমার জন্য।
না দেখি অবশ্যই আমি গাছ গাছ গাছের প্রতি আমার খুব আসক্তি।
হয়তো ওনার সাথে আজকে পরিচয় হলো, হ্যাঁ হ্যাঁ, ওনা ওনা ওনার সাথে হয়তো আজকে আমার পরিচয় হলো, কিন্তু উনি উপর থেকে দেখেন আজ তিন মাস ধরে আমি এই কাজগুলো করছি এবং এখানে আমার পরিবারের মানুষগুলো নিয়ে কাজ করছি। উনি কিন্তু যেমন ভিতরে ভালো, মানে আমাদের প্রতি একটা ভালো লাগা ফিলিংস সৃষ্টি হচ্ছে, পক্ষান্তরে কিন্তু আমাদের দোয়াও উনি করে ফেলছেন।
না
উনিও হয়তো সেটা মানে উপলব্ধি করেন।
উপলব্ধি করি, আর মানে কি চেষ্টা করলেও ব্যর্থ হচ্ছি, চেষ্টা করে ব্যর্থ হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক কাকা, ভালো লাগলো। শামসুদ্দিন চাচা, হ্যাঁ শামসুদ্দিন, কি মুন্সিগঞ্জ, কি করেন আপনি, কি করতেন?
ম্যান ম্যান অফ মুন্সিগঞ্জ। আমি সার্ভিস করতাম, ও এখন রিটায়ার্ড, দু হাজার বিশ থেকে রিটায়ার্ড পারসন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা নাতি আছে সাড়ে তিন বছর, ছেলে ছেলের ঘরে।
আচ্ছা আচ্ছা। দেখেন আমাদের আমাদের পরিচর্যা মানে পরিদর্শন করতে আমাদের আরো দুজন পরিদর্শক আমাদের এই ক্ষেতের কৃষি কর্মকর্তা এসে গেছেন।
এই কত লোক, কত লোক চলে আসছে।
এই কৃষি কর্মকর্তা এই যে অতীশ গোলদার এবং আমার আর কি অ্যাডভাইজার অ্যাডভাইজার এবং অর্থদাতা সঞ্জয় সঞ্জয় দাদা। হ্যাঁ হ্যাঁ। তো এই বাগানটা সুখ দুঃখ সব কিছু তাদের এই দুজনের সাথেই গল্প করা হয় বেশি। আর ওই কাকা দাদা বুঝছেন, এই কাকা আছে এই তিনতলায় ফ্ল্যাট ওনার, উনি ভাড়াটিয়া। তো ওনার হচ্ছে উনি দেখেন আমাদের, আমরা পরিবারের সবাই এখানে শ্রম দেই। তো আজকে উনি আর কি কথা বললেন। হ্যাঁ যাক কাকা দোয়া করেন আর মাঝে মাঝে আসেন। এটা কিন্তু আপনারও বাগান, হ্যাঁ এটা আপনারও বাগান।
না না, এটা আমার
আপনি আপনার এই বাগানের পূর্ণ মানে ইয়ে দেওয়া হলো, আপনি ঢুকবেন, কাজ করবেন।
না, আমি আমার আমার পরিবার আমরা দেখি, প্লাস কি বলে সতর্কও থাকি, খবরদার একটা আম,
হ্যাঁ, একটা আম যেন কেউ নিতে না পারে।
একটা আমের দাম এক লাখ টাকা,
আমগুলো কিন্তু আমরা প্রতিদিন দেখি। হ্যাঁ হ্যাঁ,
পাঁচ কেজি আম কিনে দিব, এই আম ধরো না।
দেখছেন আমার আমের এই পাহারাদার কতজন আছে।
ইয়ে আছে না, এগুলো যখন দিবে না লোক দিয়ে আপনি ছড়া ছিটে দিবেন।
হ্যাঁ, কে মাটিটা ভিতরে ঢোকা দেবো, তাই তো?
হ্যাঁ, তাইলে আপনার তো বড় গাছগুলো থাকবে, ছোট কিছু অত নষ্ট হবে।
তো যাই হোক, আমরা এখানে শেষ করছি আজকের আমাদের মানে সকালের তিন দিন পর এখানে খেতে আসার এবং যে কর্মকাণ্ড আর কি বা গাছের পরিস্থিতিগুলো আপনাদের একটু দেখালাম। আমগুলো যেভাবে ছিল ঠিক একইভাবে আছে এবং আমি এখানে কিছু করলা তুলেছি এবং এই যে আজকে এই যে পুঁই শাক, হুম বেশ দুই তিন সাজ হবে এই পুঁই শাক। কাঁকড়া আছে, কাঁকড়া আছে ঘরে, এই পুঁই শাক দিয়ে কাঁকড়া দিয়ে রান্না করা হবে। তো আমার বাসায় মেহমান এসে গেছে, আমরা তাদেরকে নিয়ে আমরা এখন যাব। তো সবাই ভালো থাকবেন, হ্যাঁ উপকূল টিভির সাথে থাকবেন এবং প্রতিটা আঙিনায় প্রতিটা আঙিনায় আপনারা গড়ে তুলুন এরকম বাগান এবং সবজি ক্ষেত। ভালো থাকেন, বাই বাই।